hydrodissection অথবা প্রোলোথেরাপি দিতে পারি। hydrodissection অথবা প্রোলোথেরাপি কোথায় দিই, কেন দিই? এখানে যেই স্পাজম মানে জনিত যেই সমস্যাটা, এটাকে আমরা মায়োফেসিয়াল পেইন বলি। মায়োফেসিয়াল পেইন মানে হইল, মায়ো মানে মাসল আর ফেসিয়াল মানে ফাঁসা, মানে একটা পর্দার মতো আবরণ মাসলগুলোকে যে যারা ধরে রাখে। তো দুইটা মাসেলের যেই ধরে রাখার মাঝখানে যে ফাঁসাটা, এখানে অনেক সময় নার্ভ থাকে এবং মাসল যখন অনেক বেশি সংকুচিত হয়ে যায় ওই নার্ভও ওখানে আটকা পড়ে। তো আমাদের টার্গেটটা হলো ওই যে ফাঁসার যে জায়গাটা বেশি সংকুচিত ওই জায়গাটা আলট্রাসোনো মেশিনের মাধ্যমে ওই জায়গায় আমরা ফ্লুইড বা ডেক্সট্রোজ স্যালাইন দিয়ে ওইটাকে রিলিজ করে দিই, যে নার্ভটা যেখানে টাইটে মানে সংকুচিত হয়ে টাইট মানে কম্প্রেশন ছিল, ওই নার্ভটাকে রিলিজ করে দেওয়ার পরে কিন্তু তার স্পাজম কমে যায়, ব্যথাও কমে যায় এবং এটাতে রোগী খুব চমৎকারভাবে উপকৃত হয়।